Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
Jio এয়ারটেলের পরে রিচার্জের খরচ বাড়ালো ভোডাফোন-আইডিয়া। জুলাই থেকে কোন প্ল্যানে কত দাম পড়বে, চলুন জেনে নেওয়া যাক। সংস্থার তরফে জানানো হলো, তাদের ট্যারিফ 10 থেকে 23% বৃদ্ধি করা হচ্ছে। প্রিপেড ও পোস্টপেড উভয় রিচার্জের দাম বাড়ছে। আগামী জুলাইয়ের 4 তারিখ থেকে এই নতুন রিচার্জ কার্যকর হবে। নতুন মাস শুরুর আগেই ধাক্কা, জিও এয়ারটেলের পর এবার রিচার্জের খরচ বাড়ালো ভোডাফোন আইডিয়াও। সংস্থার তরফে জানানো হলো, তাদের ট্যারিফ 10 থেকে 23% বৃদ্ধি করা হচ্ছে। প্রিপেড ও পোস্টপেড উভয় রিচার্জের দাম বাড়ছে। আগামী 4 জুলাই থেকে, আগামী জুলাই 4 তারিখ থেকে এই নতুন দাম কার্যকর হবে। ভোডাফোন-আইডিয়া বিগত 2 বছরে 5G প্রযুক্তির জন্য কোটি কোটি টাকা বিনিয়োগ করছে। সেই খরচ তুলতেই ট্যারিফ বৃদ্ধির সিদ্ধান্ত, এমনটাই মত ওয়াকিবহাল মহলে। উল্লেখ্য, 3 বছরে এই প্রথম মোবাইল রিচার্জের ট্যারিফ বৃদ্ধি করল সংস্থা। 5G spectrum নিলামের পরই জল্পনা ছিল টেলিকম সংস্থাগুলি তাদের ট্যারিফ বৃদ্ধি করতে চলেছে, বিভিন্ন প্ল্যানে খরচ বাড়ানো হবে। আর সেই জল্পনাকে সত্যি করেই চলতি সপ্তাহে বৃহস্পতিবার জিও তাদের ট্যারিফ প্রায় 25% বৃদ্ধি করে। দেখা দেখি পরের দিন এয়ারটেল ও তাদের মোবাইল রিচার্জ প্ল্যানের ট্যারিফ 10% থেকে 21% বৃদ্ধি করেছে। এবার সেই পথেই হাঁটলো ভোডাফোন আইডিয়াও। কোন কোন প্ল্যানে কত দাম পড়বে চলুন জেনে নেওয়া যাক। আগে 28 দিনের বৈধতায় 2 জিবি ডেটায় ন্যূনতম রিচার্জ প্ল্যান ছিল 179 টাকার, তা বৃদ্ধি করে 199 টাকা করা হলো। 299 টাকা। প্রতিদিন 1.5 জিবি ডেটা পাওয়া যেত 28 দিনের জন্যে। এই প্ল্যানের বর্তমানে দাম হয়েছে 349 টাকা। 479 টাকায় 56 দিনের জন্য 1.5 জিবি করে পার ডে ডেটা এবং আনলিমিটেড কলিং এবং 100 টাকা করে SMS customer use করতো, তার দাম বেড়ে হলো 579 টাকা। 84 দিনের বৈধতায় দৈনিক 1.5 জিবি ডেটা প্যাকের দাম ছিল 719 টাকা, তাকে বাড়িয়ে 859 টাকা করা হলো। এক বছরের যে আনলিমিটেড প্ল্যান ছিল এয়ারটেলে 2899 টাকা, তাকে বাড়িয়ে 3499 টাকা করা হলো। ডেটা অ্যাড অন প্যাকেজের প্রাইসও পরিবর্তন হয়েছে।
তবে গ্রাহকরা মাথায় রাখবেন, যে সমস্ত পুরনো রিচার্জগুলি ছিল সেগুলি জুলাই মাসের 2 তারিখ রাত্রি 11:59 পর্যন্ত বৈধ থাকবে এবং ওই 2 জুলাই অবধি কাস্টমার রিচার্জ করবে, পরবর্তী মাসগুলোতে সেই রিচার্জের বেনিফিট উপভোগ করতে পারবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
Subscribe my channel and press the bell icon for never miss another update.